Excuse me, excuse me.
চোখের নিচে ব্যথা নিয়েই হাসপাতাল ছাড়লেন বিজেপির আক্রান্ত সাংসদ খগেন মুর্মু। উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত নাগরাকাটায় ত্রাণ বিলি করতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন উত্তর Malda র বিজেপি সাংসদ। তার সঙ্গে ছিলেন Siliguri র বিধায়ক শঙ্কর ঘোষও। স্থানীয়দের একাংশ তাদের গাড়ি লক্ষ্য করে পাথর ছুড়ে মারধর করে এলাকা থেকে তাড়িয়ে দেন। এই ঘটনায় তৃণমূলকে কাঠগড়া দাঁড় করায় বিজেপি। সেই কাণ্ডের উনিশ দিন পর Siliguri র হাসপাতাল থেকে ছাড়া পেলেন সাংসদ খগেন মুর্মু। চোখের ব্যথা নিয়েই তিনি ফিরলেন Malda নিজের বাড়িতে। বিজেপি সূত্রে খবর, খগেনবাবু এখনও পুরোপুরি সুস্থ নন। আগামী সপ্তাহে তাকে দিল্লির এইমসে নিয়ে যাওয়া হবে উন্নত চিকিৎসার জন্য। প্রসঙ্গত উল্লেখ্য, এই ঘটনায় ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারকে রিপোর্ট এবং কেস ডায়েরি জমা দিতে নির্দেশ দিয়েছে।
আগের তুলনায় এখন ভালো আছেন, কিন্তু ওনার বেটার ট্রিটমেন্টের জন্য এইমসে রেফার করেছে এখান থেকে, তাই তাকে তার চিকিৎসার জন্য এইমসে নিয়ে যাওয়া হচ্ছে। তাই তিনি আজকে এখান থেকে বেরিয়েছেন, তার পরবর্তী চিকিৎসাও তার এইমসেই হবে, দিল্লির এইমসে হবে।
আজকে কোথায় নিয়ে যাওয়া হলো?
আজকে এখন তার পরিবারের সাথে দেখা করার জন্য তিনি বাড়িতে যাবেন, বাড়ির থেকেই তিনি এইমসের উদ্দেশ্যে রওনা হবেন। তার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থা তিনি এখনও সুস্থ হননি। তার যে বেটার চিকিৎসা, বেটার ট্রিটমেন্ট, সেই বেটার ট্রিটমেন্টের জন্য এখানকার যে মেডিকেল টিম তারা দিল্লিতে রেফার করেছেন। দিল্লিতে গিয়েই তার চোখের অবস্থা এখনও ভালো হয়নি, খুব খারাপ আছে, এবং তার দাঁতের যে পার্টি, সেই দাঁতের পার্টির যে ব্যবস্থা, সেই ব্যবস্থা এখানে নেই, উত্তরবঙ্গেও নেই। এবং তার সেই তিনটে দাঁতের অবস্থা খুব ভয়ানক আছে, এবং তার যে এখানকার যে হাড় ভেঙেছিল সেই হাড় এখনও পর্যন্ত জোড়া লাগেনি। তাই তার আগামী যে চিকিৎসা, সেই চিকিৎসার জন্য তাকে এইমসেই তার পরবর্তী চিকিৎসা হবে, তাই তাকে এইমসে পাঠানো হয়েছে।
কবে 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 নাগাদ এমসি যাবে বাড়ি হয়ে?
উনি বাড়ির সকলের সাথে দেখা করে, যেহেতু অনেক দিন এখানে ছিলেন, কারোর সাথে দেখা হয়নি, পরিবারের লোকজন অনেকে আছে যারা এখানে আসতে পারেনি, তাদের সাথে দেখা করেই তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হবেন, দিল্লি এইমসে। একদম।
Excuse me, excuse me.
চিল্লাইস না, চিল্লাইস না, কি এই যে দাদা একটু এদিকে তাকাবেন।
খগেন দা।
এই যে কে কে
দেখো দেখো লাগবে কিন্তু ছাড়তে হবে।
আরে বুবাই তুই তো বারবার।
মানিক যাবে।